আপনি পরিপূর্ণভাবে আদায় না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াবি ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আমাদের দেশে বান্দার হক মেরে খাওয়ার মতো মানুষ আছে কিনা? বহু আছে। বান্দার বান্দার হক আপনি মেরে খেলেন, তার ঘর চুরি করলেন, মিথ্যা প্রলোভন দেখাইয়া তার হকটা নষ্ট করলেন, দুর্নীতি করলেন, সন্ত্রাসী করলেন, এই অর্থগুলো দিয়ে আপনি আপনার সংসার চালাইলেন, ছেলে মেয়েকে খাওয়াইলেন। বলেন, আপনার এই অর্থের জবাবদিহিতা আপনার ছেলে মেয়ে দিবে? কবরে জবাব দিবে কে? আপনি দিবেন না আপনার ছেলে মেয়ে দিবে? আমার ছেলে মেয়ে দিবে। তাহলে এই চুরির টাকা, দুর্নীতির টাকা, অর্থের টাকা আমি কাকে খাওয়াইলাম? ছেলে মেয়েকে খাওয়াইলাম। জবাব তো আমার ছেলে মেয়ে দিবে না। জাহান্নামে গেলে আমি যাব, কবরে গেলে আমি যাব। আমার কবরের জবাব আমার দেওয়া লাগবে। আমার কবরের জবাব আমার স্ত্রী দিবে না, আমার কবরের জবাব আমার নেতা দিবে না, আমার কবরের জবাব আমার মা দিবে না, আমার কবরের জবাব আমার বাবা দিবে না, আমার কবরের জবাব ভাই দিবে না, আমার কবরের জবাব কর্মীরা দিবে না, আমার কবরের জবাব আমার হুজুররা দিবে না, আমার কবরের জবাব তার রব্বুকা মান দীনুকা মান হাযার রাজুল। এই তিন প্রশ্নের জবাব আমার জবাব আমার দেওয়া লাগবে, আমার কবরে আমি যাওয়া লাগবে। তাহলে কেন আমি কেন আমার এই কষ্টটা কবরে যাইয়া করব? তাহলে দুনিয়া থাকতেই সোজা হয়ে যায় না, দুনিয়া থাকতেই বান্দার হকটা পরিপূর্ণভাবে আদায় করে দিয়া দেই। বান্দার হক নষ্ট করার দরকার নাই। হকুল্লাহ হকুল ইবাদা। আমি নামাজ পড়ি কার জন্য? জোরে বলেন, কার জন্য? নামাজ কার জন্য? হজ কার জন্য? রোজা কার জন্য? যাকাত কার জন্য? কোরআন তেলাওয়াত কার জন্য? যত রকম ইবাদত আছে সমস্ত ইবাদত কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমার আল্লাহকে খুশি করার জন্য যদি ইবাদত হয়, আমার স্রষ্টাকে খুশি করার জন্য যদি আমার ইবাদত হয়, আমার সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য যদি আমার ইবাদত হয়, তাহলে আমার সৃষ্টিকর্তা বলে, হে বান্দা, সবকিছুর মূলে যখন আমাকে তুমি খুশি করবা, তাহলে পৃথিবীতে চলার পথে তোমার আশেপাশে, তোমার এলাকায়, সমাজে যারা বসবাস করতেছে এদের হক বান্দা তুমি নষ্ট করিও না। যদি বান্দা তুমি নষ্ট করো, তোমার ইবাদত কোনো কাজে আসবে না।
তোমার নামাজ কাজে আসবে না, তোমার রোজা কাজে আসবে না, তোমার ইবাদত কাজে আসবে না, তোমার হজ কাজে আসবে না, তোমার যাকাত কাজে আসবে না, তোমার অর্থ কোনো কাজে আসবে না। দান সদকা করো, মানুষের কাছে বাহাদুরি করো যে আমি একটা মসজিদ করে দিয়েছি, আমি একটা মাদ্রাসা করে দিয়েছি, একটা মক্তব করে দিয়েছি, আমি দশজন এতিম চালাই, আমি দশজন এতিমের খাওয়াই, আমি এই করেছি সেই করেছি। বান্দা যত কিছু করো, কার অর্থ দিয়ে তুমি করতেছো, কার সম্পদ, হকটা কার? বান্দার হক এজন্য নষ্ট করা যাবে না। আমার কথা ছিল, এমন সন্তান আমরা রেখে যাব না যে সন্তানের দ্বারা অপরের কষ্ট হবে, যে সন্তানের জন্য সমাজ কষ্ট পাবে, যে সন্তানের জন্য আমার দেশের মানুষ কষ্ট পাবে, এমন সন্তান রেখে যাব না। এমন সন্তান রেখে যাব যেই সন্তান ফজরের নামাজের সময় উঠে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, নামাজ পড়বে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা রহমান তেলাওয়াত করবে, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে, আর রবকে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমার আব্বা কবরে চলে গেছে, আমার আব্বার কবরটা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। এমন সন্তান রেখে যাব যে সন্তান ফজরের নামাজের সময় উঠে।